একই স্বর, Justice for R G Kar.
R G Kar, R G Kar.
We want justice. Justice, justice. We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
We want justice.
Justice.
ক্রীড়া জগতে একই স্বর, Justice for R G Kar. We want justice. ময়দানে একই স্বর, Justice for R G Kar.
R G Kar, R G Kar.
We want justice.
Guru Gurbaxar কথা এটা বিশ্বাস করুন, আমরা কেউই এই মুহূর্তের জন্য কিন্তু প্রস্তুত ছিলাম না। অত্যন্ত দুর্ভাগ্যজনক, এরকম ন্যাক্কারজনক, এরকম হুলিগানশিপ, এরকম মানে চরিত্র আমাদের সমাজে বিরাজ করে, এটা ভাবলেও কষ্ট হয়। একটা এরকম মেধাবী মেয়ে, এরকম আমাদের বাড়িরই মেয়ে, আমাদের বাড়ির সন্তান, তাকে এইভাবে আমরা হারিয়েছি। বিশ্বাস করুন, আজকে খুব ভালো লাগছে। বিবেক, আমাদের বিবেকে দর্শন দংশন হচ্ছিল যে আমরা কেন এখনো আসেনি, কেন এখন আমরা এই মুহূর্তে আপনাদের সবার পাশে থাকতে পারিনি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সমস্ত স্পোর্টস পার্সনের তরফ থেকে। আমি অত্যন্ত মানে আনন্দিত এই কারণে, আনন্দিত এই কারণে যে এত স্পোর্টস পার্সন, বিশ্বাস করুন, যারা সমস্ত বাংলা তথা ভারতবর্ষকে, শুধু ভারতবর্ষের মধ্যে নয়, ভারতবর্ষের বাইরে আন্তর্জাতিক আঙিনায় যারা একেবারে দারুণভাবে সফল হয়েছে, আমাদের দেশকে একটা গৌরবের একেবারে চূড়ায় নিয়ে গেছে। আজকে শুধু বাংলা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী আজকে সোচ্চার। ভাবা যায় না এই ঘটনা ভারতবর্ষের বুকে কোনো হসপিটালে মধ্যে ঢুকে এই ঘটনা ঘটেছে, এরকম নাটক, এরকম আমরা স্মরণ করতে পারি না। তাই এই মুহূর্তটা আমরা সবাই এক হয়েছি, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। স্পোর্টস পার্সনরাও যে এই মুহূর্তটা শেয়ার করতে পারে, সেই জন্য আমি সবার তরফ থেকে আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি।
যে এরকম আরজি করার জন্য আমি দেখতে দাঁড়িয়ে হয়েছি, সবাই ইকট্ঠা হয়েছি স্পোর্টস পার্সন। খুব দুঃখের কথা যে এরকম ঘটনা এই ভারতবর্ষে ঘটছে। ওর এই ঘটলো না, ওর পরেই আপনি দেখেন দুদিন চার দিন মধ্যে আপনি দেখেন সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে হচ্ছে। খুব দুঃখের কথা, এটা হওয়া উচিত নয়। আমি সবই স্পোর্টসম্যান সঙ্গে সবই পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি যে আপনি এটা যা আজকে যা আপনি প্রতিবাদ করছি, এটা সবই মিলিয়ে করি। ওর এটা পৃথিবীতে ভারতবর্ষে এটা করা উচিত, ওর এটা নিশ্চয়ই জাস্টিস পাওয়া যাবে, পাওয়া যাওয়া উচিত। Thank you.